যদি এড়িলে আতাক কান টুরই ভরি যায়, আমেরিকা লন্ডন যাইরে লাগাইল নোটিশ একখান গলার লয় দিব দেয়, দেখা কিনে গজ্জু একা কিনে গজ্জু বাড়ি খোঁজা নলইও বড় করে ছুটি দেব, ঠিক নেবে ঠিক। আর নবী যে লাগাই দিয়ে ইয়ান অরিজিনাল গিয়ে এটা লাগাত দে আর নবী দিত পারে দে ইয়ান এন দিয়া পৃথিবীর কোন ডাক্তার হলে দি। বহুত বড় কথা। শেষ প্রান্তে হুজুর কয় দেবা ইফতারের টাইমে সত্তর জন কতল গজ্জি, সত্তর জনের ডোয়ায় ডোয়ায় বাঁধিয়ে দুজন দুজন করে লইছি। হুজুর কয় দি ইতারা এ দূরত্বক চলো আরা ইফতার করি, গোল করি বসি। আসলে এটা কোনো নানান জাতের ইফতারি নেই, ওই আদান খাজুরি দে একখানা পানি খাইব দে, কিন্তু গোল করি বসি গা কেয়ামত পর্যন্ত উম্মত রসুল এড়িলে জমইলি ইফতার ক্যাঙ্গরি করিব, আদব শিক্ষা দিয়ে দে বদরর মাড় ইফতার করি। হয়তো তিন দিন পর থেকে মেড়ে হুজুরের বলা কান দস্তুর আসলি খন যুদ্ধের মধ্যে বিজয় লাভ করলি মাটি সারিয়ে তিন দিন পর্যন্ত নোয়াইস্তু। তিন দিন পর থাকি আইবার সমত এক একজন রাখদের আবু জাহেল, উতবা, সাহেবা, রবিয়া, উমাইয়া বিন খালফ, তোরা যদি খুদার পথে থাকতি তোরা রাজের দুরবস্থা নইতু। অর্থাৎ ব্যাগুন মরিয়ে রে এটা গাতত ডাল্লি দে রে, গাতে বেতা গিয়ে ডাল্লি দিবে। মেয়ে মরদ ফোয়ালো এক গাড়ি আছিল, এটা রাইতেই তো আদে দেবাল গড়ি দিয়ে দিক গো, আদান্য করে দেবাল করে দিয়ে আবু জেলের উদ্দু আদে দেবাল বেড়ে বেড়ে গো গো লাথি মার, আজি হল কই গো গো লাথি মার, এটা আবু জেল আছে। তার সেই জন্য অমর হদ রসুল অনদি তারা নাম ধরি ধরি ডাকি ডাকি হইতে লাগো নি, তারা তো তিন দিন আগে মারা গিয়ে উনুন না হয়তো অমর তুই একথা মনে করছি তারা নুনের বে আসমাইন তোমার তুনু বেশি উনের কাবার হলো মতর পরে উনে নুনিলি তারুর আজাব কেন হইব? এটা আল্লাহ মতর পরে আহলে কবরল বেগুন উনে ডাগতি জাত সময় সালাম দাও পর আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সেন্টলা আওয়াজ করে দাঁড়িবের সময় ইন পর্যন্ত আহলে কবর হলো উনে।
তো সাধারণ কবর আলা যদি উনে অলি আল্লাহ নুনে না সালাম গিলে দিলাম। আয়নের পরে হুজুর কয় দে আবু বকর এত এত সেলাইন দরিয়ে রইল ঈশ্বর সত্তর জন ইনের বড়ে বড়ে খাবাই এর লাভ হইব না। স্যার কেন করছো কেন পরামর্শ দাও। ইয়ান আর হুজুর তোকে আলমের কমিয়েই দে না, সাহাব আল্লাহের পরামর্শ করনি ইয়ান কেন আনন্দ। গরম মেদি ফুয়াশা ডহর হলি বাপক ফুট বয় গরক খান বানম করিব খুকিয়া খুকিয়া খুদ্দুর খুদ্দুর মাধ্যম চা খ তো বাপর থেকে আলম নাই দি না ফল আল্লাহ পরামর্শ করন মানি এনাকান আনন্দ, ঠিক না বেটি? আবু বকর খ খদুজুর ইম বেগুন কোটিপতি ইন তো জরিমানা লইলে এর সারি দাও, আর তো ফান্ড মাঝে টিয়া নাই, টিয়ারও দরকার, ইসলামিক ট্রেজারির মাঝে টিয়া পয়সা নাই, ইন তুন টিয়া লইলি টিয়ার ফার হইব, ইন সারি দাও খোয়ালত তাহলে কোনোদিন কলমা ভরিব নইলে জিজ্ঞা জম পরে জগুই আর তো টিয়ার দরকার হই। হযরত ওমর হয় যে ওমর তুই একলা খ সদজোর আয় টিয়া টুয়ো নবুঝি অনরা তো তলোয়ার আছে দিয়ে না আর তো দিবে ল এড়ে বুতুর আর খালতো ভাই মত ভাই সত ভাই কোনো না আর দ আইন ওরে নবীর দুশ্মনী টুরো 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 করে দেখাই দিম দে ওমর হয় টিয়ারও বালা মানুষে, ওমর নবীরে বালা বাসে দে, ওমর খালতো ভাই মত ভাই চত ভাইয়ের বালা না বাসে, ওমর নবীরে বালা বাসে দে, ইয়া নাই প্রমাণ করে দিম বড় করে কও সুবহানাল্লাহ। দুইজনে দুই পরামর্শ দিই নাও। হুজুর দে এখন আই আবু বকরের গান লইলি পরামর্শ ওমর গোস্ব হইব, ওমরের পরামর্শ লইলে আবু বকর গোস্ব। আয় আর বন্ধু হনুয়ার মন ভাঙতাম ন, আই নিজে তেকুম চাই লামকানোর খোদা কোনো ফয়সালা দেনি চাই। ওয়ারে ওয়ারে আল্লাহ খোদে জিবরিল দুধ দে আর বন্ধু বন্ধু ওয়ালার মন রক্ষা করি পেলাই খনকে আর এ কষ্ট নদের আয় খোদাতে গমলা দে। আজি আবু বকরের পরামর্শ ইয়ান এতাল্লাই আবু বকর লয় আয় খোদা একমত বলি যাইয়ের আর বন্ধুর হই দগই।
তার মানে টিয়া ললিয়ে সারি দেও, টিয়া ললিয়ে সারি দেও, লাইন ধরে টিয়া করে ওবা টিয়া দেও, ব্যবস্থা করে দিয়ে যাও, ওবা টিয়া দাও, ব্যবস্থা করে দিয়ে যাও। তিন নম্বর এবার কাছে আসিয়া এবার হতো মা বাইফুতে আবার চাচা তুন টিয়া লয় না। এবার ওই আব্বাস বিন আব্দুল মুত্তালিব রসুল চাচা সদা আরো শরীয়তের মধ্যে বাইফুত তো চাচা তো টিয়া লন পরে সদা তো টিয়া নাই, তোমার নতাইলে নলইম দেরি হাজার হইলে আর চাচা নয় নে, নতাইলে নলইম দেরি তাইলে দিবে না চাচা দিউম, আবার খ তাইলে দিবে দিউম, তাইলে দিবে নি দিউম। য তোমার সারে দিলাম মক্কা শরীফ তুমি টিয়া লইয়া ইয়ে গুই মক্কা শরীফ ফিরা কোনোর ভিতরে এক গলা পর্যন্ত গাত করিয়ে রে বদর যুদ্ধ তাবের আগে টিয়া পয়সা সোনার একদিন গাতাই ফেলেই দে এবং শাশিরি কইও দে উম্মুল ফদল আয় আয় যুদ্ধ জারি গই বাসি আলি আর মালায় তুলি লইম, মারা গেলে আর ফুয়া আবুল ফদলরে আর ফুয়া আব্দুল্লারে আর ফুয়া কাসমরে এই আদন দৌলত তুই দেখাই দিও তুলি দিও এন কই দা চাচা এত লইয়া ইউ গুই
এন কই দে আব্বাস বলা কইছে দে গালদি
মাসি আইরিয় যার হবু আই ফিরা কোনত আর বউর লইরে কি কই ন কই ব্যাগিন অদ অদ কই বিলেত দে সোনারুয়া গাথা দি অদ অদ কদ দে। এবার তো মদিনা শরীফ আর আই টিয়া গাড়াই দি মক্কা শরীফ, এবে কেন জানে? তাহলে বুঝা যাত দে এবে আসা আসা নবী, এবে অদৃশ্য জ্ঞানের মালিক, এবে এলমে গায়েবের মালিক। সুতরাং যে নবী এলমে গায়েব জানে এবে আল্লাহর সত্য নবী। আয়াত দার করতাম না, আয় কলমা ফরি দিউম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া কলমা ফজি দে সাসায় নবীর এলমে গায়েবের বিশ্বাস করি, নবীর এলমে গায়েবরে বিশ্বাস করি। তাহলে নবী গায়েব জানা দেয় ইয়া নিয়ে প্রমাণই না, বুখারীর হাদিসের দ্বারা প্রমাণই না। একটা দরুদ শরীফ পড়ো, সালাতুনিয়া।